নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা মজাদার আই ক্যাচিং ডেজার্ট। প্রথমেই জেলিটা বানিয়ে নিচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি 200 ml জল। নিয়ে নিয়েছি স্ট্রবেরি জেলি মিক্স। এবার 200 ml জলে আমি হাফ জেলি মিক্স মিশিয়ে দিচ্ছি। এখানে আমার 200 ml এর বটল ছিল, আপনাদের যদি না থাকে আপনারা 1 কাপ জলে এটা মিশিয়ে নেবেন। এটাকে চালাতে থাকবো যতক্ষণ না ক্রিস্টাল পুরোপুরি ডিজলভ হয়ে যাচ্ছে। বয়েলিং ওয়াটারে আমি ক্রিস্টাল অ্যাড করেছিলাম, ডিসলভ হওয়ার সাথে সাথে আমি একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। সাবধানে এটাকে ফ্রিজে রেখে দেব। জেলি সেট হতে 1 আওয়ার লাগবে। সেই সময় আমি পানি ফল কেটে নিচ্ছি। আমি এখানে 20টা পানি ফল নিয়ে নিয়েছি। এবার সেগুলো কেটে খোসা ছাড়িয়ে নিচ্ছি। হাত বাঁচিয়ে খুব সাবধানে পানি ফলগুলো ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো পানি ফল আমার ছাড়ানো হয়ে গেছে। এবার পেস্ট করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। হাফ কাপ মতো দুধ আমি এখানে নিয়েছি। প্যান একটু গরম হতেই পানি ফলের পেস্টটা অ্যাড করে দিলাম। এখানে তেল বা ঘি কিছুই কিন্তু আমি ইউজ করিনি। ভালো করে চালাতে থাকবো। যেহেতু পেস্টটা ঘন তাই কন্টিনিউয়াসলি চালাতে থাকবো। অ্যাড করে দিচ্ছি চিনি। আপনারা সুগার ফ্রিও অ্যাড করতে পারেন। খুবই সামান্য চিনি অ্যাড করলাম, যেহেতু পানি ফলে অলরেডি ন্যাচারাল সুইটনেস থাকে। ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম 5 ফোঁটা মতো। 7 থেকে 8 মিনিট মতো আমি কিন্তু খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন, আমাদের কাস্টার্ড কিন্তু একদম রেডি। কনসিস্টেন্সি ঠিক এরকম হবে। কাস্টার্ড নর্মাল টেম্পারেচারে আসতেই স্মল ডেজার্ট গ্লাসের 1/3 পানিফল কাস্টার্ড দিয়ে ফুল করে দিলাম। তারপর কাস্টার্ডের সমপরিমাণ সেট হয়ে যাওয়া জেলি ওপর দিয়ে দিয়ে দিলাম। ডেজার্টটাকে আরও আকর্ষণীয় ও টেস্টি করার জন্য দিয়ে দিলাম স্ট্রবেরি ওয়েফার। আর এখানে প্লেস করে দিয়েছি চুপাচুপ ক্যান্ডি।